হামাসের নতুন আগ্নেয়াস্ত্র নিয়ে চলছে তোলপাড়। সম্প্রতি ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠীটির হাতে দেখা যায় স্টেয়ারগ নামের একটি অ্যাসল্ট রাইফেল। সাধারণত Hamas সদস্যরা এ-কে ফোরটি সেভেন কিংবা এম-ফোরের মতো স্বয়ংক্রিয় রাইফেল ব্যবহার করে থাকে। তবে এবার অস্ট্রিয়া নির্মিত এই অ্যাসল্ট রাইফেলটি সশস্ত্র গোষ্ঠীটির সদস্যদের কাছে দেখতে পাওয়া যাওয়ায় উঠেছে নানা প্রশ্ন। ধারণা করা হচ্ছে, তিউনিশিয়া থেকে গাজায় পাচার হয় এই অ্যাসল্ট রাইফেল।
গেল সোমবার ইদান আলেকজান্ডারকে মুক্তি দেয় Hamas. ইসরায়েলি আমেরিকান এই জিম্মিকে মুক্তির সময় নতুন এক আগ্নেয়াস্ত্র হাতে দেখা যায় সশস্ত্র গোষ্ঠী হামাসকে। স্টেয়ার অগ নামের অ্যাসল্ট রাইফেলটি অস্ট্রিয়ার তৈরি।
The new Steyr AUG.
Hamas সদস্যদের হাতে সাধারণত এ-কে ফোরটি সেভেন স্বয়ংক্রিয় রাইফেলটি দেখা যায়। বহুল পরিচিত এ রাইফেলটি ছাড়াও M4, M16 ও তেভরের মতো আধুনিক রাইফেল রয়েছে সশস্ত্র গোষ্ঠীটির সংগ্রহে। এছাড়াও বিভিন্ন সময় ইরানের তৈরি স্নাইপার ও চীনের তৈরি অ্যাসল্ট রাইফেলও দেখা গেছে Hamas সদস্যদের হাতে। তবে এই প্রথম তাদের হাতে দেখা গেল অস্ট্রিয়ান স্টেয়ার অগ। ৭০-এর দশকে এটি তৈরি করে স্টেয়ার আর্মস নামক অস্ট্রিয়ান অস্ত্র নির্মাতা কোম্পানি। এ ধরনের রাইফেলে ম্যাগাজিন ও ফায়ারিং মেকানিজম ট্রিগারের পেছনে থাকে, ফলে রাইফেল ছোট হলেও ব্যারেল লম্বা রাখা যায়। রাইফেলটি দিয়ে সেমি ও ফুল অটোমেটিক দুভাবেই গুলি ছোড়া যায়। 5.56 ক্যালিবারের মোট ৩০ রাউন্ড গুলি রয়েছে এর ম্যাগাজিনে।
A3 SAM2.
তবে পশ্চিমাদের তৈরি এসব অস্ত্র কিভাবে পায় Hamas, এ বিষয়ে স্পষ্ট কোনো তথ্য নেই। ইসরায়েলি গণমাধ্যম the Jerusalem পোস্টের এক বিশ্লেষণ থেকে জানা যায়, তিউনিশিয়া থেকে লিবিয়া হয়ে গাজায় পাচার হয় এসব অস্ত্র। অত্যাধুনিক এসব অস্ত্র বেশ ফলাও করেই প্রচার করে Hamas. প্রায়ই ভিডিও কিংবা ছবি প্রকাশের মাধ্যমে Hamas নিজেদের সক্ষমতার জানান দিতে চায় বলেও দাবি বিশেষজ্ঞদের। Pranpratim Kundu, Jamuna news.